বাবা, আজকেই ভিড়, কি বিরাট লাইন পড়ে গেছে আজকেই। মন চলো নিজ নিকেতনে, কি সুন্দর। আজকেই ভিড়, আগামীকাল যে কি হবে বোঝাই যাচ্ছে। কত ফুল। বিখ্যাত বৈজ্ঞানিক জগদীশচন্দ্র বসু বলেছিলেন যে নিজেকে আত্মনিপীড়ন করতে পারে সেই সৃষ্টি করতে পারে। জগদীশচন্দ্র বসু আইএস অফিসার হতে চেয়েছিলেন। তখন তার বাবা ভগবানচন্দ্র বসু বলেছিলেন, এমন কোনো বিদ্যায় তুমি যাও যাতে অন্যকে নয় নিজেকে শাসন করতে পারো। আমাদের সমস্যা হয় কি, মূলত হচ্ছে এই জায়গাটা, আমরা বাক্যে আর কি পটু, কথায়, কিন্তু কর্মে সেটা প্রয়োগে আমরা বেশিরভাগ ক্ষেত্রে পেরে উঠি না। সেটা রাজনীতি হোক, খেলা হোক, মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞান হোক, আর আধ্যাত্মিকতা তো বটেই। স্বামীজি বলতেন যে আমাদের বাক্য হচ্ছে মহাসাম্য কথা, কিন্তু কাজে মহাভেদ।
আগামীকাল কল্পতরু উৎসব, তা বিজ্ঞান এবং আধ্যাত্মিকতা এই নিয়ে প্রচুর দ্বন্দ্ব বিভিন্ন এতে দেখতে পাই। আর এখন ফেসবুক হওয়াতে সবথেকে ভালো হয়েছে, বিভিন্ন মানুষের মতামতগুলো খুব সহজে আমরা এক জায়গায় পেয়ে যাই। একজন একটা পোস্ট করেছে, নাস্তিক মঞ্চ, একজন স্থূলকায় সাধুর ছবি দিয়ে বলছে যে একজন সংসার ত্যাগী সন্ন্যাসী, তার এইরকম স্থূলকায় চেহারা নিয়ে সে আর কি বলছে। আসলে যিনি পোস্টটা করেছেন তিনি মেডিকেল সায়েন্স জানেন না যে আমাদের শরীরের গড়ন তিন রকমের হয়। স্পোর্টস মেডিসিনের ভাষায় প্রথম হচ্ছে এন্ডোমর্ফ, অর্থাৎ গোলগাল চর্বিবহুল, এই আমার মতো আর কি। আমি কখনো জিমে গিয়ে মেশিনে ব্যায়াম করে মাসেল করার চেষ্টা করিনি, সেটা হচ্ছে মেসো। যাদের জন্মগত শারীরিক গঠন যেটা, সেটাকে যদি মেনটেন করে তবে শরীর খুব ভালো এবং সুস্থ থাকে। বেশিরভাগ মানুষ করে কি, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করে, সেটা শারীরিক দিক দিয়ে হোক, মানসিক দিক দিয়ে হোক, যেটা সহজাত প্রবৃত্তি সেটা ধরে এগিয়ে চলতে পারে না। এবারে অনেকে জিমে গিয়ে ব্যায়াম করতে গিয়ে নিজেদের বিপদ ডেকে আনে, নয় অসুস্থ হয়ে মধ্যবয়সে জীবন কাটায়, প্রচুর দেখতে পাবেন ওষুধ খেয়ে বেঁচে আছে। ওই জিমে মেশিনে ব্যায়াম করেছে, মেশিন আমাদের ন্যাচারাল মুভমেন্টের সঙ্গে ক্ল্যাশ করে শরীরের। এবারে কোনো মানুষ মানে স্থূলকায় হলেই লোকে ধরে সে আর কি প্রচুর খায়, প্রচুর ভোগ করে, মানে বিশ্রাম নেয়, মানে খাটাখাটনি সে করে না। কিন্তু বিষয়টা একেবারেই তা নয়, একদমই নয়। আসলে প্রচণ্ড ভিড় তো, কেটে কেটে করতে হচ্ছে ভিডিওটা, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তা যাই হোক, আমি যেটা বলছিলাম, স্বামীজি বলেছিলেন আমাদের বাক্য কথায় হচ্ছে আমরা মহাসাম্য, কিন্তু কাজে মহাভেদ। তা ব্যাপার হচ্ছে ওই নাস্তিক মঞ্চ থেকে যেটা পোস্ট করেছে, এদের মূল উদ্দেশ্য, এরা বিজ্ঞানও মানে না, এরা দর্শনও মানে না। আধ্যাত্মিকতা হচ্ছে অনুভবের বিষয়, তা সেইটার পেছনে তো যেতে হবে, জানতে হবে, সেটাকে নিয়ে সাধনা করতে হবে। আত্মনিপীড়ন, যে জগদীশচন্দ্র বসু বিখ্যাত সমস্ত মানুষদের যে যে ফিল্ডে আছে, হ্যাঁ, যে যেদিক দিয়ে, হ্যাঁ, ডাক্তার হ্যানিম্যান হোমিওপ্যাথির যে জনক, তিনি নিজের উপর ওষুধ প্রয়োগ করেছিলেন। আমাদেরই এখন যে চাইল্ড স্পেশালিস্ট ডাক্তারবাবু আছেন ডক্টর অরুণ সিনহা, উনি নিওনেটাল ইউনিট মানে প্রিম্যাচিওর বাচ্চা যেখানে জন্মগ্রহণ করে সেই ইউনিটে ওখানে নিজে শুয়ে পরীক্ষা করেছিলেন যে তার হরমোনাল কি কি পরিবর্তন হচ্ছে। যে কোনো দিকে আপনি যান, যে কোনো বিষয় নিজেকে প্রয়োগ না করলে তো সেটা জানা যায় না যে ঈশ্বর আছে কি নেই। হ্যাঁ, এবং একজন মানুষ যদি স্থূলকায় হয় তাহলে সে আর কি আধ্যাত্মিক মানুষ সে হতে পারে না, সে ভোগী, সে আর কি ভোগী মানুষ আর কি, মানে এই আর কি বিষয়ে আর কি, সে কি করে ভগবান লাভ করবে? একটা মজার কথা বলি, স্বামী বিবেকানন্দকে বিদেশে একবার একজন বলেছিল, আপনি কি ভগবানকে দেখেছেন? স্বামীজি বলেছিল, আমার মতো স্থূলকায় মোটা মানুষ কি কখনো ভগবানকে দেখতে পারে? তাই সেটা মনে পড়ল। মুক্ত চিন্তা, মুক্ত চিন্তা মানে কি? কোনো সত্যই শেষ সত্য নয়। বিজ্ঞানের মূল বক্তব্য কি? কোনো সত্যই শেষ সত্য নয়। এখানে ঠাকুর কল্পতরু হয়েছিল দুপুর 3টের পর, 1 জানুয়ারি। কোনো সত্যই বিজ্ঞানের ভাষা শেষ সত্য নয়। আজ যেটা সত্য কাল সেটা পরিবর্তন হয়। 1935 সালে ডিডিটি আবিষ্কারের জন্য নোবেল প্রাইজ দিয়েছিল, এখন ডিডিটি ব্যান্ড হয়ে গেছে। তেমনি ভগবান আছে কি নেই জানতে গেলে স্বামীজি বলছেন যে 12 বছর ব্রহ্মচর্য না পালন করে কারোর ভাগবত পাঠ করাই উচিত না। 12 বছর ছেড়ে দিন, 12 দিন ব্রহ্মচর্য পালন করতে পারে এরকম মানুষের সংখ্যা কম আছে।
তারপরে সত্য রক্ষা, অনেক কিছু, শিশুর মতো সহজ সরল মন হওয়া, যা বেশিরভাগ মানুষেরই নেই। বুদ্ধি এবং যুক্তি দিয়ে যদি অনুভবের জগতে আমরা খোঁজ করি কোনো কিছু, আধ্যাত্মিকতা, ঈশ্বরের অস্তিত্ব ছেড়ে দিন। যদি আমি বলি আমি আপনাকে ভালোবাসি বা ঘেন্না করি, আপনি প্রমাণ করতে পারবেন না। কেউ যদি বলে যে আমার ডিপ্রেশন হয়েছে, অ্যাংজাইটি হয়েছে বা কোনো মানসিক অসুস্থতা হয়েছে, বাইপোলার টোলার যা আছে, সিজোফ্রেনিয়া, নানান রকম আর কি, সেটা কখনো প্রমাণ করা যায় না। সবটাই হচ্ছে অনুমান। অনুভূতির জগতে ফিলিংস কখনো বিজ্ঞানের নিয়মে প্রমাণ করা যায় না। বিজ্ঞানের কাছে প্রমাণ করতে গেলে কি করতে হবে? সেটা হচ্ছে প্রত্যক্ষ হতে হবে এবং ইন্ডিভিজুয়াল হলে হবে না, সামগ্রিক হতে হবে। অর্থাৎ আমার কাছে যেটা সত্য সেটা আপনার কাছেও সত্য হতে হবে। বিজ্ঞানের নিয়মে যদি প্রমাণ করতে যায় যে ঈশ্বর আছে কি নেই, কোনো দিন সেটা সম্ভব হবে না, কোনোভাবেই হবে না। যেমন মানসিক অসুস্থতা বা মানসিক বিকৃতির তফাৎ করা যাবে না। এ পৃথিবীতে অনেক রহস্য আছে যেগুলো আমাদের বোধ এবং যুক্তির অতীত, কিন্তু সমস্যাটা হচ্ছে আমরা সব জানি। এই কিছু মানুষের এই ফেসবুকে এই যে বিভিন্ন পোস্টগুলো দেখতে দারুণ লাগে আমার। আমি জানি না এমন কিছু নেই, সে রাজনীতি হোক, এই তো সামনে ভোট আসছে, কি কথা রাজনীতি নিয়ে, তা তুমি নেমে দেখিয়ে দাও খেলা। যেই তার প্রিয় দল জিতলো ঠিক আছে, যেই হেরে গেল শুরু হয়ে গেল গৌতম গম্ভীর ভালো না, ও চালা জীবনে কোনোদিন উঠে একটা মানে ব্যায়াম করে না, সে খেলা নিয়ে বলতে শুরু করল। হ্যাঁ, তারপরে মেডিকেল সায়েন্স, নিজের শরীর ঠিক নাই, অন্যকে জ্ঞান দেয় কি করে ফিট থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, একেবারে বাবা। আবার বলে আমি এই ডাক্তার দেখাই, সে ডাক্তার খুব বড়, 3 মাস লাগে তাকে এ করতে, 2000 টাকা ভিজিট। আর তোমার অসুখ সেরেছে গো? বলে অসুখ তো সারবে না, ও তো ডাক্তারও তেমনি, আর মানে মুরগি পেয়েছে, নিশ্চিন্ত 3-4 মাস বাদে বাদে আসবে মুরগি, এক একটা ধরবে, পার্মানেন্ট মুরগি। ও তো অসুখ সারবে না, কারণ প্রাথমিক স্বাস্থ্য সম্পর্কে জ্ঞান নেই। আর স্বাস্থ্য বিষয়টা শুধুমাত্র মেডিকেল ট্রিটমেন্টের উপর ডিপেন্ড করে না, সুস্থ থাকা না থাকা। ওই যে বললাম অনেক রহস্য আছে পৃথিবীতে।
আর আধ্যাত্মিকতা যে ঈশ্বর আছে কি নেই, এ জানতে গেলে তো আপনাকে সাধনা করতে হবে, সেইভাবে তো চলতে হবে, সেইভাবে জীবন গঠন করতে হবে। আর সেটা যদি না করেন, বিজ্ঞানের যুক্তি এবং বুদ্ধি দিয়ে আপনি খুঁজতে শুরু করলেন। কিছুদিন আগে নাস্তিক সম্মেলন হলো, আমি ইউটিউবে শুনলাম বক্তাদের বক্তব্য, ওনারা যা বলছে সব ঠিক, হ্যাঁ, ওনাদের দিক থেকে, কিন্তু ওটা তো কোনোটাই প্রমাণিত নয়, বিজ্ঞানের নিয়মে প্রমাণিত নয়। আর হঠাৎ মনে পড়লো তাই, ওই যে নিজেকে আত্মনিপীড়ন, অর্থাৎ আমি যদি কিছু করতে চাই নিজেকে তার জন্য উজাড় করে দিতে হবে। আমি যদি সত্যিই জানতে চাই যে ঈশ্বরের অস্তিত্ব কি আছে, আমার জীবনের অস্তিত্ব জন্মের আগে কি ছিল, মৃত্যুর পরে কি থাকবে, যদি সত্যি জানতে চাই, আমাকে সেইখানে সাধনার মাধ্যমে সেই পেছনে মানে প্রয়োগ করতে হবে। নাহলে ওই বাক্য, ওই বক্তৃতা, তত্ত্ব কথা, ওই সব কিছুতেই ওই তত্ত্ব, তাত্ত্বিক ব্যাখ্যা চলবে, কিন্তু প্রায়োগিক ক্ষেত্রে ওই রসগোল্লা হাতে নিয়ে বাড়ি ফিরতে হবে। ঠাকুর জীবদ্দশায় নাকি বলে গেছিলেন, মানে শরীরে থাকাকালীন, যে এরপর এত ভিড় হবে, এত ভিড় হবে যে দারোয়ান রাখতে হবে, আর সেই দারোয়ান অসুস্থ হয়ে যাবে, তাকে ওষুধ খেতে হবে সুস্থ হওয়ার জন্য। তা আমরা আর কি সেইটা দেখতে পাচ্ছি যে আজকেই এত ভিড়।
হবে এবছরে নাহলে বছরে।
এখানে একটা তাও ভালো ভিডিও করতে দিচ্ছে, আমি ভেবেছিলাম হয়তো দেবে না, দিচ্ছে, এইটুকুই ভালো। আভ্যন্তরীণ জাগরণের সঙ্গে যেমন কোনো কিছু খাওয়া দাওয়ার কোনো সম্পর্ক নেই, আধ্যাত্মিক জাগরণের সঙ্গে কার শরীর স্থূলকায়, কার শরীর শীর্ণকায় বা স্বাভাবিক শরীর, তারও কোনো সম্পর্ক নেই। কি অপূর্ব সুন্দর ফুলগুলো।